একজন রিকশা চালক তিনি অত্যন্ত বিরল কাহিনীর জন্ম দিয়েছেন। রিকশা চালানোর অবসরে পড়েন লিও তলস্তয়, গোর্কি ও চে গুয়েভারার বই। কখনো রিকশা চালান তিনি, কখনো কারখানায় কাজ করেন, ক্ষেত খামারে মজুরি খাটেন, ফেরি করে সবজিও বেচেন, আবার কখনো হয়ে যান নির্মাণ শ্রমিক। তবে রিকশা চালানোই তার মূল পেশা। বাকি সব কাজ করেন শ্রমিকের জীবনটা কেমন সেই উপলব্ধি পেতে। এভাবে নানা জায়গায় ঘুরে বাস্তব জীবনের উপজীব্য খুঁজে বেড়ান। এই কাজের ফাঁকে তিনি অন্তত চার ঘন্টা পড়াশোনা করেন। মাসে কমসে কম দুইটি বই কেনেন। ঘরে বই রাখার জায়গা নেই। আলু পেঁয়াজের সঙ্গে বস্তায় বস্তায় ভরে রাখে রেখেছেন সব। পড়েনও সব গুরুগম্ভীর সব কিতাব। Leo Tolstoy, Gorky, Yuval Noah Harari, Victor Hugo, Sigmund Freud, Che Guevara, Marx ছাড়াও পৃথিবীর বাঘা বাঘা লেখকের বই আছে তার ইয়াতে পাঠাগারে। শুধু পড়েই ক্ষান্ত হননি, লিখেও চলেছেন। তার প্রকাশিত কাব্যগ্রন্থ সেই কালপুরুষ, এখনও প্রকাশ হয়নি কাব্যগ্রন্থ সমৃদ্ধ সংঘাত, প্রবন্ধের বই এক মিনিট সময়ের দাম এক শত কোটি টাকা, উপন্যাস বনমুরগি বউ, গল্পগ্রন্থ দেনু। তার অনেক ছড়া, গল্প, কবিতা বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশিত হয়েছে। এখন লিখেছেন ক্রিয়াভিত্তিক, বর্ণভিত্তিক অর্থ অর্থবিধি অনুসারে জটিল এক উপন্যাস গৌরীর পান পান্তাবেলা। এই রিকশা চালকের নাম রশিদুল ইসলাম, বয়স আটত্রিশ বছর, বাড়ি নওগাঁর ধামরাইহাট উপজেলার মহেশপুর গ্রামে। বাবা ছিলেন দরিদ্র কৃষক, ঠিকমতো পড়াশোনার খরচ দিতে পারতেন না। তারও বিশ্ববিদ্যালয়ে ধরা বাঁধা নিয়ম ভালো লাগতো না। এসএসসির পর পার্টি চোকাতে পারেননি।